প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, এই যে দেখেন দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা 2024 সালের নতুন দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। এই যে দেখেন, এগুলো কিন্তু নতুন বছরের নতুন চাষের দেশি মাগুর মাছের পোনা। আপনারা যদি দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, আমি হাতে করে দেখাচ্ছি আপনাদেরকে। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাগুর মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং পুকুরে একক বা মিক্সারভাবেও চাষ করতে পারবেন। আপনারা জানেন মাগুর মাছ এটি একটি লাভজনক মাছ, আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, আর এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।